গ্রামীণ মেঠোপথ, পাশ দিয়ে বয়ে গেছে বড় একটি নদী। নদীতে ছুটে চলছে বড় বড় নৌকা। নদীর পাড়ে সবুজের মাঝখান দিয়ে চলে গেছে গ্রামীণ এই মেঠো পথটি। আজকে আমাদের গন্তব্য এই মেঠো পথ ধরে নদীর পাড় ঘেঁষে ছুটে চলা। উদ্দেশ্য ছিল কাশফুল বনে যাওয়ার। তার আগেই একটু আপনাদের জন্য ক্যামেরা বন্দি করলাম, কারণ এখানকার সৌন্দর্যগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। যেতে যেতে চোখে পড়লো রাস্তার পাশ দিয়ে অসংখ্য অসংখ্য কাশফুল। সেখানে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম। এবং সবশেষে আবারও ছুটে চলছি, জানি না কত দূর গিয়ে থামবো।